আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome করছি আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমি এখন আছি কাজাখস্তানের Almaty শহরের আরবাত স্ট্রিটে, যেটা কাজাখস্তানে বিশেষ করে Almaty তে ট্যুরিস্ট যারা আসে বাইরের দেশ থেকে বা কাজাখস্তানের মানুষেরা এই জায়গাটিকে অনেক পছন্দ করে ভ্রমণের জন্য এবং সময় কাটানোর জন্য। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই রাস্তায় আরবাত স্ট্রিটে কি কি আপনারা করতে পারবেন, কি কি দেখতে পারবেন, কি উপভোগ করতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি এখন কাজাখস্তানের Almaty শহরের আরবাত স্ট্রিটে আছি এবং আজকের মেঘলা দিন, এই সামান্য আগে বৃষ্টি বন্ধ হয়েছে। সো এই রাস্তাও দেখতে পারতেছেন বৃষ্টি জমে রয়েছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে কিছু তথ্য শেয়ার করার এবং এই সৌন্দর্যটা উপভোগ করানোর জন্য আপনাদেরকে। সো দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা রাস্তা। রাত্রেবেলাও এই রাস্তাটা অনেক সুন্দর হয়। তবে রাত্রের ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোর মধ্যে এই রাস্তার রাত্রের ভিডিও আছে। সো আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আশা করি অনেক ভিডিও পাবেন কাজাখস্তান সম্পর্কে, বিশেষ করে যারা কাজাখস্তানে ভ্রমণে আসতে চান বা কাজাখস্তানে কাজের জন্য যে ভিসায় আসতে চান, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে। এই আরবাত স্ট্রিটের দুই পাশে আপনারা অনেক সুন্দর সুন্দর বসার জায়গা বা বেঞ্চ পাবেন। এইখানে আপনারা বসতে পারবেন, গল্পগুজব করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং পাশে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। আপনারা সুপার মার্কেট থেকে শুরু করে মোবাইল আইটেমস, মোবাইলের দোকান বা কসমেটিক্স, খাবারের দোকান, সব কিছু আপনারা এই রাস্তার দুই পাশে আপনারা পাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা জিনিসপত্র কিনতে পারবেন, কাপড় জুতা থেকে লাগিয়ে সব কিছু আছে। সো সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই যারা কম বয়সের ছেলেমেয়েরা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই রাস্তাটাকে অনেক পছন্দ করে, কারণ বিকেলবেলা প্রচুর মানুষ এইখানে সমাগম ঘটে। এখন দুপুরবেলা, যার কারণে মানুষের আনাগোনা তেমন নাই। তবে শনি রবিবারে এটা হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, এই দিনে প্রচুর মানুষ থাকে এই আরবাত স্ট্রিটে। আমি আমার ভিডিওতে দেখাবার চেষ্টা করব পরবর্তীতে কোনো এক শনি রবিবারে এসে, উইকেন্ডে এসে আপনাদেরকে এই চিত্রটা।
সো যারা কাজাখস্তানে ভ্রমণে আসবেন, এই জায়গাটা আপনারা ভ্রমণ করতে ভুলবেন না। অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন, আপনাদের দিনটা ভালো যাবে এখানে আসলে। আর যদি 3টা 4টার দিকে বিকেলে আসেন, তাহলে আপনারা 2-3 ঘন্টা এখানে বসে সন্ধ্যার ভিউটা উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর লাইটিং হয় এইখানে, তারপরে এখানে বিভিন্ন ধরনের এই মিউজিক বাজে। সো অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, যেটা ট্যুরিস্টদেরকে আকর্ষণ করে। সো আপনারা জানেন কাজাখস্তান আসলে অনেক সুন্দর একটা দেশ। বিশেষ করে কাজাখস্তানের Almaty তে আপনারা ন্যাচারাল ভিউটা পাবেন। আর Astana ও অনেক সুন্দর শহর। এইখানে আপনারা Astana তে নতুন এটা শহর হয়েছে Astana, মানে ক্যাপিটাল সিটি, যেটাকে রাজধানী বলা হয়। সো Astana তে এই প্রকৃতি বলতে তেমন বেশি দেখা যায় না, যাই আছে সবগুলাই মানুষের দ্বারা তৈরি করা বিল্ডিং বলেন, পার্ক বলেন, সব কিছুই। কিন্তু Almaty টা অনেক পুরাতন একটা শহর এবং এইখানে মনে করেন পাহাড় আছে, লেক আছে, ছোটো ছোটো নদী আছে। সো সব মিলিয়ে Almaty র ভিউটা অন্যরকম, সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ বিরাজমান Almaty তে। এবং কাজাখস্তানের আরেকটি সুবিধা হচ্ছে, আপনারা যারা ট্যুরিস্টে আসবেন, ট্যুরিস্ট ভ্রমণ করার জন্য, আপনারা এইখানে যদি লং টার্মের জন্য আসেন, 2 সপ্তাহের জন্য বা 3 সপ্তাহের জন্য আসেন, আপনারা এখানে বাস কার্ড করতে পারেন। যদি বাসের কার্ড করেন, তাহলে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা টুগিস অ্যাপ আছে, যেই অ্যাপে আপনারা যে সব ধরনের অ্যাড্রেস আপনারা পাবেন, কোথায় কি আছে, কি ধরনের এই পার্ক আছে বা সৌন্দর্যমণ্ডিত স্থান আছে, সেইগুলো আপনারা দেখতে পারবেন এই টুগিসের মধ্যে। এবং আপনারা বাস কার্ডের মাধ্যমে যেতে পারবেন। বাস কার্ডে আপনাদের 120 তেঙ্গি নেবে। একবার যদি বাসে উঠেন, আপনি কার্ড পাঞ্চ করলে 120 তেঙ্গি বা বাংলা টাকায় মনে করেন 30 টাকা, 30 টাকা নেবে একবার বাস ইউজ করলে। সো এটা অনেক বড় একটা সুবিধা আপনাদের জন্য। আর যদি ট্যাক্সিতে যান, ট্যাক্সিরও খরচ বেশি না। যদি আপনারা মানুষ বেশি থাকেন, 3জন 4জন গ্রুপে থাকেন, তাহলে আপনারা ট্যাক্সি ভাড়া করতে পারেন। ইয়ানডেক্স আছে বা আপনারা রাস্তা থেকেও আপনারা ট্যাক্সি নিতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, ট্যাক্সিতে একটু বার্গেনিং করতে হয় যদি আপনারা রাস্তা থেকে ট্যাক্সি হাত দিয়ে দাঁড় করান। আর যদি ইয়ানডেক্সে নেন, তাহলে এখানে আর বার্গেনিং করা নাই, যা আছে তাই। সো আজকে যে মূল উদ্দেশ্যটা ছিল আপনাদেরকে এই ভিউটা দেখানোর, আরবাত স্ট্রিট Almaty র। সো আপনারা Almaty তে আসলে এই আরবাত স্ট্রিটে আসবেন এবং চাইলে কেনাকাটাও করতে পারেন আশেপাশে দোকান থেকে।
সো অনেক সুন্দর একটা ভিউ, আসলে খুব ভালো লাগে। আর মেঘলা দিন, এই দেখতে পাচ্ছেন পাশে একটা শপিং মল আছে, এখানের মধ্যে কাপড়, জুতা, মোবাইল, তারপরে ম্যাগনাম সুপার মার্কেট, কাজাখস্তানের মধ্যে সবচেয়ে বড় সুপার মার্কেট যেটা, সেইটাও এখানে আছে। সো আপনারা চাইলে আপনাদের খাবারের কেনাকাটা করতে পারেন, সব কিছু প্রয়োজন অনুসারে কিনতে পারেন। দারুণ একটা ভিউ, আপনারা আসলে জানি না কতটুকু উপভোগ করতেছেন, তবে আশা করি আপনারা উপভোগ করবেন। এবং আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার ভিডিও উপস্থাপন করার। সো আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়, আমি সবসময় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। কাজাখস্তানের 80% মানুষই ভ্রমণ প্রিয়, ওরা সুযোগ পেলেই ভ্রমণ করতে পছন্দ করে। ছোট বড় সব বয়সের মানুষই ভ্রমণ পছন্দ করে। সো এইখানে বিভিন্ন পার্ক আছে কাজাখস্তানের Almaty তে, সেই পার্কগুলাতে ভ্রমণ করলে দেখা যায় কি পরিমাণ মানুষ আছে। সো অনেক পার্ক বা অনেক জায়গায় ফ্যামিলি সহকারে মানুষ যায়, অনেকে আছে ফ্রেন্ড বন্ধুদের নিয়ে যায়। সো এইগুলা বিভিন্ন জায়গা আছে যেখানে আপনারা ফ্রিতে ভ্রমণ করতে পারবেন, ফ্রিতে এন্ট্রি করতে পারবেন। আবার কিছু কিছু পার্ক আছে যেগুলা এক্সপেন্সিভ বা অনেক টাকা পয়সা খরচ করে বানানো হয়েছে, সেগুলাতে আপনারা ফি দিয়ে ঢুকতে হয়। এগুলা ফি যেগুলাতে দিতে হয় সেগুলো আপনারা যদি অনলাইনে দেখেন ওয়েবসাইটে যে কোথায় ফ্রি আছে, এগুলো লেখা থাকে এই ওয়েবসাইটের মধ্যে বা অ্যাপের মধ্যে, ম্যাপ যেটা আছে ওইখানে যে এন্ট্রি ফ্রি। আর যদি টাকা দেওয়া থাকে তাইলে এটা আপনাদের উল্লেখ করা থাকে, সেই অনুযায়ী আপনারা যাবেন। তবে বর্তমান সময়টা হচ্ছে ভ্রমণের জন্য উপযুক্ত সময়, কারণ Almaty শহরের প্রকৃত চিত্রটা এখন দেখা যায়, সুন্দর একটা ভিউ। কারণ শীতের সময়ে ভ্রমণ করলে সব জায়গায় সমান বলতে গেলে, কারণ তুষারপাত থাকে, গাছপালাতেও পাতা ঝরে যায় সব কিছু, বুঝছেন, রাস্তাঘাটে শুধু তুষারপাত দেখা যায়। সো Almaty বলেন, Astana বলেন, বেশি পার্থক্য দেখা যায় না। কিন্তু এই সামার টাইমে আসলে প্রকৃত পার্থক্যটা বোঝা যায় যে কোন জায়গাটা কীরকম। সো আপনারা দেখতে পাচ্ছেন এই আরবাত স্ট্রিট, এটার পাশেই হচ্ছে মেইন রোড। আপনারা চাইলে বাসে আসতে পারেন, টুগিস অ্যাপ দেখে আপনারা বাসে এখানে এসে নামতে পারেন বা ট্যাক্সিতেও আসতে পারেন, তা যার যেরকম ইচ্ছা সেইভাবে ঘুরতে পারেন। বিশেষ করে কাজাখস্তানটা ভ্রমণ পিপাসুদের জন্য অনেক সুন্দর একটা জায়গা আমি মনে করি। আবার কাজের জন্য অনেক ভালো, আপনারা ভালো বেতনও পাবেন। তবে কাজ করতে গেলে আমার যে সাজেশন থাকবে সেটা হচ্ছে গিয়ে আপনারা বৈধভাবে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা কাজ করতে সমস্যা নেই, ইনকামও করতে পারবেন ভালো টাকা।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কথাবার্তা বললাম। সো সবার সুস্বাস্থ্য কামনা করি এবং যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।